আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। তো আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আমরা আছি এখন দিশাবন মধ্যমপাড়ায় আছি। যে আপনারা ওই যে কাউন্সিলর অফিসের যে রাস্তাটা, ওটা দিয়ে ঢুকা যায় সুন্দর। তো এটা দিয়ে ঢুকে সামনে দেখেন সুন্দর রাস্তা আছে। এই রাস্তাটা দেখাচ্ছি আমি, আসলে রাস্তা দিয়ে জায়গার মূল্যায়ন। আর এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে 20 নম্বর ওয়ার্ডের মধ্যে আছে, 20 নম্বর ওয়ার্ডে আছে। তো নাগরিক যত সুযোগ সুবিধা সব কিছুই কিন্তু সিটি কর্পোরেশনের পেয়ে থাকে। এই যে ড্রেন হয়ে গেছে দেখেন। আর আশেপাশে গ্যাস আছে কিন্তু এটাতে গ্যাস নাই। তো যদি আল্লাহ চায় তো অনুমতি দেয় ইনশাআল্লাহ গ্যাসও ঢুকাতে পারবেন। তো এখানে বাড়িটা খুব সুন্দর সুন্দর বাড়ি করা আছে, ব্রিক্সের উপরে করা আছে, ছাদ ঢালাই করা আছে। ইচ্ছে করলেও উপরে একটু বাড়ানো যাবে, অথবা পরবর্তীতে চাইলে আপনারা নিজেরা বসবাস করে আস্তে ধীরে বাড়াতে পারবেন। জমির পরিমাণ আছে টোটালি 7 শতক। তো সাথেই থাকুন, আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আছে। এই যে প্রথমেই দেখাচ্ছি, তারা ছোটো মোটো একটা বেগুন বাগান করে ফেলছে। এই বেগুন বাগানটা দেখাচ্ছি কত সুন্দর দেখেন। আসলে শহর এলাকায় এবং বাড়ির ভিতরে বেগুন বাগান।
সুন্দর।
এইদিকে আমি চারিদিকটা দেখাচ্ছি একটু স্লোলি। রুমগুলি যতটুকু সম্ভব দেখাবো, কারণ অনেকগুলি আবার ডিউটিতে চলে গেছে, যেহেতু এদিকেও ইপিজেডের ওয়ার্কার আছে না, ইপিজেডের ওয়ার্কার এদিকেও থাকে, যার কারণে অনেকে সিঙ্গেল রুম চলে গেছে। তো বাড়ি সুন্দর করে করা হয়েছে, আসলে এসে বসবাস করতে পারবেন, যে কোনো মানুষে এসে বসবাস করতে পারবেন। বা সিঁড়ি করা আছে নাকি এটার? ওদিক দিয়ে সিঁড়ি না? ও, এদিকে লোহার সিঁড়ি আছে দর্শক, এই যে লোহার সিঁড়ি দেখিয়ে দিলাম। হ্যাঁ, না আমি দুই তিনটা রুম দেখাতে, অনেকে হয়তো এসে বসবাস করার চিন্তা ভাবনা করতে পারে, যেহেতু রুম দেখাবো।
ওই যে ওয়াটার মাপে সব।
অন্তত দুই একটা রুম ভিতরে দেখাইতে হবে। সব রুম যেহেতু বন্ধ দর্শক, যেহেতু এখানে ইপিজেডের ওয়ার্কার ভাড়াটিয়া চলে গেছে ডিউটিতে, এই সবগুলি এরকম রুম আছে। এই যে ছাদ ঢালাই দেখিয়ে দিচ্ছি আমি, সুন্দর রুম আছে। তাহলে টোটাল রুম কয়টা?
পাঁচটা।
পাঁচটা রুম, বাথরুম দুইটা আছে,
বাথরুম দুইটা, ওয়াশ দুইটা, বেসিক দুইটা।
এইখানে রুম না? আর এটা হলো কিচেন। এই যে দর্শক কিচেন, আপাতত গ্যাস নেই, ইনশাআল্লাহ চেষ্টা করলে পরবর্তীতে গ্যাস আনতে পারবেন।
ইয়া কিতনি পারছে।
কিচেন, টমেটো। আর এদিকে ওয়াশরুম। আচ্ছা, আরেকটা ওয়াশরুম কোন দিকে?
এটা।
ও এটা এটা না, এই যে এখানে একটা ওয়াশরুম, তাও মোটামুটি সাইডে সুন্দর সুন্দর করে করা আছে দেখেন। বারান্দাটাও টাইলস করা, বেসিং আছে বারান্দায় সুন্দর, এটাও দেখিয়ে দিই আমি। আসলে নিজেরা বসবাস করলে সেই হিসাবে সুন্দর করে করা আছে। আর এখানে দ্বিতীয় যে আরেকটা ওয়াশরুম আছে সেটাও দেখি। এটা হলো দুইটা ওয়াশরুমের, এটা আর একটা। এদিকে বাইরে আবার ডাইরেক্ট পানি নেওয়ার সিস্টেম আছে, সাবমার্সিবল বসানো আছে, সব কিছু করা আছে, সুন্দর এসে বসবাস করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, একটু কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস, যেহেতু 7 শতক জায়গা, জায়গার হিসাবে অবশ্যই মূল্যায়ন করবেন। আর যেহেতু একটা স্থাপনা আছে, খরচ আছে, 7 শতক জায়গা হিসেবে ওই হিসাবে মূল্যায়ন করতে হবে অবশ্যই। আর যেহেতু মালিকের তাদের একটা চিন্তা ভাবনা আছে কত সেল করবে, ওই হিসাবে আমি কথাটা বলতেছি। তো তারপরেও কথা বলার সুযোগ থাকবে। আস্কিং প্রাইস 1 কোটি 10 লক্ষ, বসলে একটু কমানো যাবে, তাদের সাথে যখন বসবেন একটু কমানো যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবশেষে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর বিশেষ করে যারা ইউটিউবে পাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সেম নামে আমাদের ফেসবুক আছে, ফেসবুকও আছে, ফেসবুক পেজও আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।